সেমিস্টার সিস্টেমে ফেল করাটা ভীষণ কঠিন, একদম সঠিক শুনছো। তোমরা যারা আজকের এই ভিডিও দেখছো, যারা মাধ্যমিক পাশ করে ইলেভেনে ভর্তি হবে এবং নতুন সিলেবাসে নতুন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে, তোমাদের জন্যেই সেমিস্টার পদ্ধতির সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়েই আজকের এই ভিডিও। একটা কথা আমি আবারও বলছি, সেমিস্টার পদ্ধতিতে এমন সব নিয়ম রয়েছে যাতে তোমার বছর নষ্ট হবে না এবং ফেল করাটা তোমার কাছে ভীষণ কঠিন হয়ে উঠবে, কারণ এই সিস্টেমে অধিকাংশ ছাত্রছাত্রীরাই কৃতকার্য হতে পারবে। প্রথমেই এই পদ্ধতির বেসিক নিয়মগুলো তোমাদের বলবো, তারপর মূল টুইস্ট জানাবো যে কেন আমি বলছি ফেল করাটা এই সেমিস্টার পদ্ধতিতে একদমই সহজ বিষয় হবে না। সবকিছু জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর অবশ্যই ভিডিওতে লাইক করো। তোমরা অনেকেই লাইক করতে ভুলে যাও, কাজেই লাইক করে আমাকে লিখে দিও যে লাইক করেছো কিনা। এবার আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানাই। তোমরা অলরেডি প্রচুর কমেন্ট করছো, স্যার ইলেভেনের জন্য কোন কোম্পানির বই ভালো হবে, কার লেখা বই ভালো হবে। উত্তরটা বলে রাখি, মে মাসের 15 তারিখের আগে কোনো বই কিনে থাকলে সে বইটা তোমার জন্য আদৌ ভালো হবে বলে কিন্তু আমার মনে হচ্ছে না। কেন? এবার সিলেবাস আলাদা, পুরনো সিলেবাসে কোন কোম্পানির কোন বই ভালো ছিল সেটা অতীত, নতুন সিলেবাসের জন্য নতুন বই লেখার কাজ চলছে। একটা দুটো কোম্পানি কিছু বই প্রকাশ করেছে, অধিকাংশ কোম্পানি এখনো বই বের করেনি। যারা সায়েন্স নিয়ে পড়ছো তাদের বিষয়টা ভিন্ন, যেহেতু জয়েন্ট নিট পরীক্ষা তোমাদের দিতে হয়, সেক্ষেত্রে তোমাদের সিলেবাসের আমূল পরিবর্তন হয়নি, তোমরা পুরনো সিলেবাসের বই নিয়েও আপাতত আর কি প্র্যাকটিস চালিয়ে যেতে পারো। কিন্তু বাদবাকি ক্ষেত্রে আমি তোমাদের অনুরোধ করব আরো কিছুদিন অপেক্ষা করো। তাড়াহুড়ো করে বই কিনতে গেলে কিন্তু সমস্যায় পড়তেই পারো, অন্ততপক্ষে এটা আমার মনে হয়। যখন 3 4টে 5টা প্রকাশনীর বই বেরিয়ে যাবে তখন তোমরা নিজেরাই তুলনা করে দেখে নিতে পারবে কোন বইটা ভালো হয়েছে, কিংবা তোমাদের স্যারেরা সঠিক বইয়ের নামটা তোমাদের বলে দিতে পারবেন। একই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, samrat exclusive সিরিজেও প্রতিটা সাবজেক্টের সায়েন্সের, আর্টসের এবং বাংলা ইংরেজির ফার্স্ট সেমিস্টারের বই প্রকাশের পথে আমাদের স্যারেরা দিন রাত্রি পরিশ্রম করছেন। তোমাদের জন্য তারা নিরলসভাবে লিখে চলেছেন একটা আধুনিক এবং উৎকৃষ্ট মানের সহায়ক গ্রন্থ। আমি এটুকু কথা দিতে পারি, সম্রাট এক্সক্লুসিভের বইগুলো, আমাদের ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের যে বইগুলো খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে, সেগুলো তোমাকে মুগ্ধ করবেই। এবার সেমিস্টার সিস্টেমের বেসিক নিয়মটুকু বলি। তোমাকে যেরকম অন্যান্য বছর হতো ইলেভেনে তিনটে সাবজেক্ট বেছে নিতে হবে। বাংলা ইংরেজি থাকবেই, সঙ্গে তিনটে সাবজেক্ট, মোট পাঁচটা সাবজেক্ট। তুমি চাইলে অতিরিক্ত আর একটা সাবজেক্ট বেছে নিতে পারো, সেটাকে বলা হয় ফোর্থ সাবজেক্ট। যারা ফোর্থ সাবজেক্ট নাও তাদের একটা সুবিধে আছে, যে সাবজেক্টে তোমার নাম্বারটা সবচেয়ে কম হয় সেটা ফোর্থ সাবজেক্ট হয়ে যায়, সবচেয়ে বেশি পাওয়া নাম্বারগুলো যোগ করে মার্কশিট তৈরি হয়। এটা তো এতদিনের নিয়ম ছিল। সেমিস্টার সিস্টেমে কি হলো? আগে কি হতো, ইলেভেনে ফাইনাল পরীক্ষা প্রজেক্ট প্র্যাকটিক্যাল লিখিত মিলিয়ে 100-তে হতো, এবারও তাই হবে, কিন্তু ফাইনাল পরীক্ষা তোমাদের হবে দুটো, ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার। এতদিন ফাইনাল পরীক্ষা একটা হতো, এবার থেকে ইলেভেনে ফাইনাল পরীক্ষা দুটো, টুয়েলভে ফাইনাল পরীক্ষা দুটো। ইলেভেনের দুটো নাম্বার মিলিয়ে ইলেভেনের মার্কশিট, টুয়েলভের দুটো নাম্বার মিলিয়ে টুয়েলভের মার্কশিট তৈরি হবে। ইলেভেনের প্রথম দুটো পরীক্ষার পোশাকি নাম ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, টুয়েলভের দুটোর নাম থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার। এবার আসি এক একটা সেমিস্টার ধরে আলোচনায়। প্রথমেই ফার্স্ট সেমিস্টার। ইলেভেনে উঠবার পর তোমাদের প্রথম পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা। এখানে তোমাদের এমসিকিউ এর ওপর পরীক্ষা নেওয়া হবে। 35 থেকে 40 নাম্বারে এই পরীক্ষা নেওয়া হবে। সবকটাই এখানে এমসিকিউ থাকবে, একটা প্রশ্ন তার চারটে উত্তর। আর প্রশ্ন বিভিন্ন ধরনের হতে পারে, নর্মাল প্রশ্ন হতে পারে, শূন্যস্থান হতে পারে, স্তম্ভ মেলানো হতে পারে, যাই হোক না কেন তার চারটে করে উত্তর দেবে, তার মধ্যে থেকে সঠিক উত্তরটা তোমাকে বেছে নিতে হবে। তুমি চাইলে এই পরীক্ষাটা নাও দিতে পারো। কি করে বলবো, দেখা গেল তুমি ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাতে প্রথম এমসিকিউ কিছুই পারলে না, ফেল করে গেলে, মানে অকৃতকার্য হলে, তোমার চিন্তার কোনো ব্যাপার নেই, তুমি পরের সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটা দিতে পারবে। কোন পরীক্ষা? যেখানে বড় প্রশ্ন এবং অন্যান্য প্রশ্ন থাকবে। তারই সঙ্গে তুমি আবার একটা পরীক্ষা সাপ্লিমেন্টারি হিসেবে দিতে পারবে, সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টারে তুমি যে পরীক্ষাতে অকৃতকার্য হয়েছো সেই পরীক্ষাটা। সহজভাবে বলি, ইলেভেনের প্রথম পরীক্ষাতে ধরো পাঁচটা সাবজেক্টের মধ্যে তুমি ভূগোলে ফেল করে গেছো, পাশ করতে পারোনি। তুমি সেকেন্ড সেমিস্টারে যখন বড় প্রশ্নের আর কি পরীক্ষাটা হবে, সেই পরীক্ষাটা যখন দেবে তখন তোমাকে আবারও ভূগোলের আর একটা শর্ট কোশ্চেনের পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষায় যে নাম্বার পাবে সেটাই চূড়ান্ত বলে বিবেচিত হবে। তাহলে বিষয়টা তুমি বুঝতে পারলে। এবার তোমার প্রশ্ন, আমি যদি সেকেন্ড সেমিস্টারে ফেল করে যাই, অর্থাৎ বড় প্রশ্নের পরীক্ষাতে, দেখো তুমি যদি বড় প্রশ্নের পরীক্ষাতে ফেল করে যাও সেক্ষেত্রে তোমাকে কিন্তু পরের ক্লাসে ওঠানো হবে না, অর্থাৎ 11 থেকে তুমি 12-এ উঠতে পারবে না, তোমাকে আরো এক বছর 11-এই পড়তে হবে। মানেটা এই রকম দাঁড়ালো, এমসিকিউ এর পরীক্ষাতে তুমি যদি কোনো কারণে অকৃতকার্য হও, তবুও বাঁচার উপায় আছে। কিন্তু বড় প্রশ্নের পরীক্ষাতে তুমি যদি অকৃতকার্য হয়ে যাও তাহলে এক বছর তোমার নষ্ট হবেই হবে। একই কথা 12-এর ক্ষেত্রেও প্রযোজ্য। তুমি যদি থার্ড সেমিস্টারে অর্থাৎ 12-এর প্রথম পরীক্ষাতে এমসিকিউ এর পরীক্ষাতে কোনো কারণে অকৃতকার্য হও, ফাইনাল পরীক্ষা দেওয়ার সময় অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেওয়ার সময় সেই সাবজেক্টটা সাপ্লিমেন্টারি হিসেবে তুমি দিতে পারবে এবং পাশ করে যেতে পারবে। এ তো গেল যদি তুমি ফেল করে যাও বা একটা দুটো সাবজেক্টে বা সবগুলোতেও যদি কৃতকার্য না হতে পারো তাহলে কি হবে। এবার এই পদ্ধতিতে দ্বিতীয় চমক, তুমি যদি নিয়মিত স্টুডেন্ট হও, 70% বা তার বেশি স্কুলে প্রেজেন্ট থাকো, তুমি যদি মনে করো আমি ফার্স্ট সেমিস্টার এখন দেব না, আমার প্রস্তুতি ভালো না, তাহলে তোমার দেওয়া লাগবে না। যখন ফাইনাল পরীক্ষা হবে অর্থাৎ সেকেন্ড সেমিস্টার হবে, তখন তুমি ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার দুটো একসঙ্গে দিতে পারবে। সেক্ষেত্রেও কিন্তু তোমার মার্কশিটের উপরে সাপ্লিমেন্টারি এস এই কথাটা লেখা থাকবে। পরিষ্কারভাবে মানেটা এইরকম দাঁড়াচ্ছে, তুমি যদি 11-এর ফার্স্ট পরীক্ষা মানে ফার্স্ট সেমিস্টার আর 12-এর ফার্স্ট পরীক্ষা মানে থার্ড সেমিস্টার, এই দুটোতে পাশ করে যাও, ওয়েল অ্যান্ড গুড। তোমাকে জাস্ট পরবর্তী বড় প্রশ্নের যে দুটো সেমিস্টার রয়েছে, দ্বিতীয় আর চতুর্থ, এই দুটোতে পাশ করলেই চলবে। কিন্তু তুমি যদি ফার্স্ট আর থার্ড সেমিস্টারের পরীক্ষাটা না দাও, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা তোমাকে সেকেন্ড সেমিস্টারের সঙ্গে সাপ্লিমেন্টারি হিসেবে দিতে হবে। তখন তোমাকে বড় প্রশ্নের পরীক্ষাও দিতে হবে, শর্টের পরীক্ষাও দিতে হবে। একই কথা থার্ড সেমিস্টারে না দিলে ফোর্থ সেমিস্টারের সঙ্গে তোমাকে দুটো সেমিস্টার একসঙ্গে দিতে হবে। আর যারা কোনো কারণে শর্ট কোশ্চেনের ওই পরীক্ষাতে ফার্স্ট বা থার্ড সেমিস্টারের কোনো সাবজেক্টে ব্যাক পেয়ে যাবে, তারা কিন্তু সেই পরীক্ষাটা সেই বছর ফাইনাল পরীক্ষার সঙ্গে অর্থাৎ বড় পরীক্ষাটার সঙ্গে অর্থাৎ সেকেন্ড আর ফোর্থ সেমিস্টার যে বছর আর কি যেটা হবে সেটার সঙ্গে দিয়ে দিতে পারবে। আশা করি এই কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার হলো। কি মনে হচ্ছে তো যে সত্যি সত্যি ফেল করাটা কঠিন? যদি তাই মনে হয় এক্ষুনি লাইক করো। এখনো সারপ্রাইজ শেষ হয়নি, আরো নিয়মাবলী রয়েছে। এতদিন পুরনো সিলেবাসের নিয়ম ছিল তুমি যদি বাংলা বা ইংরেজির মধ্যে যে দুটো কম্পালসারি সাবজেক্ট সবার এক, কোনোটাতে ফেল করে যাও তাহলে একদম ডাহা ফেল। তুমি অন্য সাবজেক্টে পাশ করো, ফোর্থ সাবজেক্টে পাশ করো, কোনো কিছু না, তোমাকে ফেল করিয়ে দেওয়া হতো। এবার থেকে নিয়মটা বদলাচ্ছে। বাংলা ইংরেজির ক্ষেত্রে তুমি যদি 5% নাম্বার 5 নাম্বারের থেকে কম থাকে তবুও তুমি পাশ করে যাবে। অন্য সাবজেক্ট থেকে কিছু নাম্বার কমিয়ে সেই নাম্বারটা বাংলা বা ইংরেজির সঙ্গে যোগ করা হবে। তোমরা জানো প্রত্যেকটা সেমিস্টারে 30% মার্কস পেতে হবে। তোমাদের প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষা ধরো হচ্ছে 40-এ, 40-এর মধ্যে 30% নাম্বার মানে 12 নাম্বার পেতে হবে পাশ করতে গেলে, বাংলাতেও 12, ইংরেজিতেও 12। কিন্তু দেখা গেল তুমি বাংলাতে 10 পেয়েছো, ইংরেজিতে 15 এসছে, তখন হিসাব অনুযায়ী তুমি বাংলাতে ফেল করেছো। এতদিন কি নিয়ম ছিল, বাংলা ইংরেজিতে ফেল করলে সে পুরো ফেল, তাতে ফোর্থ সাবজেক্ট থাকুক বা না থাকুক। কিন্তু এবার যেটা হবে, তোমাকে ইংরেজিতে যেহেতু 15 পেয়েছো, ইংরেজি থেকে আর 2 নাম্বার নিলে কত হচ্ছে, ইংরেজিতে হচ্ছে 13, সেই 2 নাম্বার যোগ করে দেওয়া হবে বাংলাতে, হয়ে যাবে 12, তুমি পাশ করে যাবে। 5% নাম্বার, 5% মার্কস যদি তোমার কম থাকে 5 নাম্বারের থেকে, তাহলে অন্য সাবজেক্টের থেকে সেই নাম্বারটুকু নিয়ে তোমাকে বাংলা বা ইংরেজিতে পাশ করিয়ে দেওয়া হবে। বিশেষ করে যারা ইংরেজিতে কি আমি পাশ করব এটা নিয়ে ভাবতে, এটা তাদের জন্য একটা সুসংবাদ। আমি জানি তুমি এবার মনে মনে বলছো বা অনেকে রেগে গিয়ে বলছো, গাঁজাখুরি গল্প কোথায় পাচ্ছেন, এইসব হয় নাকি আবার, কোথায় লেখা আছে? একদম সেটার প্রমাণও দিয়ে দিই, বোর্ডের ওয়েবসাইটে এটা লেখা আছে। আমি সেই বোর্ডের অফিসিয়াল নোটিশের লিঙ্ক ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা নিজেরাও চেক করে নিতে পারো ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি কাউন্সিলের ওয়েবসাইটে গিয়ে নোটিশ অপশন থেকে। তাছাড়া নোটিশটি আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল আর ফেসবুক পেজ, যেটার নাম samrat exclusive, এটা লিখে সার্চ করলে আমাদের এই ইউটিউব চ্যানেলের মতো লোগো পাবে, সেখানে আমি পোস্ট করে দেব। তোমরা সেখান থেকে একটুখানি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে সেমিস্টার পদ্ধতির সমস্ত নিয়মাবলী জেনে নিও। কেমন হচ্ছে বা হতে চলেছে এই সেমিস্টার পদ্ধতি। অনেকেই মনে করছে শর্ট কোশ্চেনে পরীক্ষা পুরো নাম্বার পাবো। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এটা খুব চ্যালেঞ্জিং হবে। ধরো তুমি রাত দিন খেটে পড়ো, ভালো স্টুডেন্ট, দুটো শর্ট পারলে না, তুমি কিন্তু অন্যদের থেকে প্রতিযোগিতায় 2 নাম্বারে পিছিয়ে পড়ছো, এটা কিন্তু অনেক। তোমার কি মনে হয়? তুমি তোমার মতামত আমায় লিখে জানিও। আর এই যে পাশ করার জন্য বিভিন্ন দ্বার খুলে দেওয়া হলো, এটা কি ভালো হলো? যে অনেক গরিব ছাত্রছাত্রী যারা অল্প নাম্বারের জন্য ফেল করে যায়, তাদের বাবা মা আর পড়ায় না, তাদের জোর করে বাইরে পাঠিয়ে দেয়, মেয়েদের বিয়ে দিয়ে দেয়, এটাকে বন্ধ করা যাবে? নাকি সবাইকে পাশ করিয়ে দেওয়ার ফলে শিক্ষার মানটা আবার অনেকটা কমে যেতে পারে? যদিও এই পদ্ধতিতে সবাইকে পাশ করিয়ে দেওয়া হচ্ছে না, পাশ করাটাকে একটু সহজ করে দেওয়া হচ্ছে। মোট কথা চেষ্টা করা হচ্ছে তোমার বছর যাতে নষ্ট না হয়, তুমি যাতে কিছুটা শিখে পরের ক্লাসে উঠতে পারো। এটা আমার মনে হয়েছে। তোমার কি মনে হচ্ছে? কমেন্টে লিখে জানিও। ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে তারাও তথ্যগুলো জানতে পারে। বোর্ড বিস্তারিত নিয়মাবলী নোটিশ আকারে দিয়েছে, তোমরা একবার গোটা নোটিশটা খুঁটিয়ে পড়ে নিও, সমস্ত তথ্যাবলী সেখান থেকে জানতে পারবে। সবাই ভালো থেকো। Thank you very much.